আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে একতাবদ্ধ হওয়ার জন্য অসংখ্য আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে মজবুতভাবে ধারণ করবে সমবেতভাবে, এবং পরস্পর তোমরা বিচ্ছিন্ন হবে না। এই রজ্জুটা কি? এই রজ্জুটা হলো কুরআন এবং হাদিস, কুরআন এবং সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুমিনদেরকে, সকল মুসলমানদেরকে দৃঢ়ভাবে মজবুতভাবে এই কুরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরার জন্য আমাদেরকে সমবেত হতে বলেছেন। আজকে আমরা মুসলমান সমবেত না হয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের একশো উনষাট নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফী শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। প্রিয় মুসলিম ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের একশো উনষাট নম্বর আয়াতের মধ্যে কি বলতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাদের দ্বীনকে বিভক্ত করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব তোমার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, যারা তাদের দ্বীনকে বিভক্ত করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব নবী আপনার নাই। তাদের বিষয় আল্লাহর ইখতিয়ারভুক্ত। আল্লাহ তাদেরকে তাদের কর্ম সম্বন্ধে অবহিত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা দেখবেন। প্রিয় মুসলমান ভাইরা, বিভিন্ন দলে বিভক্ত হওয়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তিরমিজি, আবু দাউদ কিতাবের বর্ণনা। ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তাদের কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعدوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা আমার পরে বেঁচে থাকবে অনেক মতবিরোধ দেখতে পাবে, এক্ষেত্রে তোমাদের উপর দায়িত্ব আমার সুন্নাত ও সুপথ প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নাত অনুসরণ করা। তোমরা দৃঢ়ভাবে তা আঁকড়ে ধরবে, কোন প্রকারেই তার বাইরে যাবে না। আর তোমরা আমার ও খোলাফায়ে রাশিদিনের সুন্নাতের বাইরে নতুন উদ্ভাবিত সকল বিষয় সর্বতোভাবে পরিহার করবে, কারণ সকল নতুন উদ্ভাবিত বিষয় বিদআত এবং সকল বিদআতই বিভ্রান্তি ও পথভ্রষ্টতা। প্রিয় মুসলিম ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তার ওফাতের পরে দুনিয়ার মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে, বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, যারা অনেক মতবিরোধে যুক্ত হয়ে যাবে তাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমার ওফাতের পরে আমি এবং আমার খোলাফায়ে রাশিদিন অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এরা যে পথ অনুসরণ করেছে, যে মত অনুসরণ করেছে, এই খোলাফায়ে রাশিদিনের পথ এবং মত তোমরা অনুসরণ করবে, এর বাইরে তোমরা যাবে না। এর বাইরে যে যাবে তা হলো বিদআতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব কোন বিদআতের মধ্যে আমাদের দলভুক্ত হওয়া যাবে না।
প্রিয় মুসল্লি ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি এবং ইবনে মাজাহ দুটি ইমাম থেকে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর মানুষদেরকে, গোটা উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, বনি ইসরাঈলের ইহুদি গোষ্ঠী, ইহুদি জাতি তারা একাত্তরটি দলে বিভক্ত হয়েছিল। এরপরে বনি ইসরাঈলের খ্রিস্টানগণ বাহাত্তরটি দলে বিভক্ত হয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বললেন, আর আমার উম্মত তিয়াত্তরটি দলে বিভক্ত হয়ে যাবে, একটি মাত্র দল হবে জান্নাতি, আর সকল দল জাহান্নামী হয়ে যাবে। সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই মুক্তিপ্রাপ্ত দল কোনটি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবী। এখন আমি এবং আমার সাহাবীরা যেভাবে আছে এই পথ অনুসরণ যারা করবে, সাহাবীদের সাথে যাদের যাদের সুরাত এবং সিরাত মিলে যাবে, তারাই হলো মুক্তিপ্রাপ্ত দল, আর সকল দলই জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রিয় মুসল্লি ভাইয়েরা, আজকে আমরা বাংলাদেশের দিকে তাকিয়ে দেখতে পাই, বাংলাদেশে তেরোটি ইসলামিক দল রয়েছে, এগারোটি নিবন্ধন প্রাপ্ত দল। আগামী নির্বাচনে নয়টি দল যুক্ত হবে। এরপরে অন্যান্য দল দেখা যায় প্রায় সাতচল্লিশটি দল রয়েছে ইসলামের বাহিরে। এখন আমাদের চিন্তা ভাবনার বিষয় হলো এই, আমরা কোন দলে যুক্ত হব, কোন দলে যুক্ত হলে আমরা নাজাত পাবো, আর কোন দলে যুক্ত হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সাথে আমাদের সিরাত এবং সুরাত মিলে যাবে।
সেই দলের অন্তর্ভুক্ত হতে হবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি একজন যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন। তার কাছে প্রশ্ন করা হলো যে পৃথিবীর মধ্যে অনেক ইসলামিক দল রয়েছে, তাহলে কিভাবে বুঝবো সঠিক ইসলামিক দল কোনটি? যে দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এবং সাহাবীদের সাথে সিরাত এবং সুরাত মিলবে, সে দল কিভাবে চিনব? ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি সুন্দর একটি জবাব দিলেন, শেষ যুগে যে দল সবচাইতে বাতিল শক্তির কাছে নিষ্পেষিত হবে, জেল জুলুমের মধ্যে পড়বে, হামলা মামলার শিকার হবে, সেই দলটি হলো সঠিক ইসলামিক দল। প্রিয় মুসল্লি ভাইয়েরা, তাহলে আমরা কোন দলের মধ্যে আছি আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে। ইসলামের বাহিরে যে দল আমরা করতেছি সকল দলই জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর ইসলামের মধ্যে যে দলগুলো আছে, যদি নাম্বার দেওয়া হয় একশোর মধ্যে কোন দল হয়তো নব্বই নাম্বার পাবে, কোন দল পঁচাশি, আশি, পঁচাত্তর, সত্তর এভাবে নাম্বার দেওয়া হয়, তাহলে নাম্বার পেয়ে যাবে। যদি একশোর মধ্যে একান্ন বাহান্ন নাম্বার পেয়ে যায়, তারপরেও জান্নাতে যাওয়ার সুযোগ আছে। যদি মিজানের পাল্লা জান্নাতের পাল্লা ভারী হয়ে যায়, ডাইন দিকের পাল্লা ভারী হয়ে যায়, তাহলে সে জান্নাতি হতে পারবে। মুসল্লি ভাইরা, তাহলে ইসলামের বাহিরে যত দল রয়েছে কোন দলে আমাদের মুক্তি দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুক্তি দিতে পারবে কি? ইসলামের বাহিরে যত দল রয়েছে কোন দলই মুক্তি দিতে পারবে না। প্রথম আলো এই যে সংবাদ পত্রিকা, এই তথ্য অনুযায়ী বাংলাদেশে সাতচল্লিশটি দল রয়েছে ইসলামের বাহিরে, আর ইসলামিক দল রয়েছে তেরোটি, তার মধ্যে এগারোটি নিবন্ধন প্রাপ্ত আর দুইটি এখনো নিবন্ধন প্রাপ্ত হয়নি। তাহলে এই অসংখ্য দলের মধ্যে কোন দলটি জান্নাতি? এক জান্নাতি বলতে নবী এবং সাহাবীদের সাথে মিলে যাবে, সেই দল দলের অন্তর্ভুক্ত যদি আমরা হতে না পারি, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত সব বরবাদ হয়ে যাবে। প্রিয় মুসল্লি ভাইয়েরা, ফাআইনা তাযহাবুন, কোথায় চলতেছি আমরা? আমাদের বিবেককে কাজে লাগাতে হবে। সেই দিন জাহান্নামে যারা যাবে, জাহান্নামীরা তখন আফসোস করবে আর বলবে, ও আল্লাহ, আমরা দুনিয়ায় বড় বড় ধনী মানুষের অনুসরণ করেছিলাম, প্রভাবশালী যারা তাদেরকে অনুসরণ করেছিলাম।
ربنا آتهم ضعفين من العذاب وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, জাহান্নামীরা যখন বলবে আল্লাহ দুনিয়ায় যারা প্রভাবশালী ছিল, ক্ষমতাশীল ছিল, যাদের অর্থ পয়সা বেশি ছিল, আমরা তাদের অনুসরণ করেছিলাম, আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম। ওই সমস্ত লোক তারা কোথায় যারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, সামান্য পয়সা কড়ির লোভ দেখিয়ে, দুনিয়ার সামান্য স্বার্থের লোভ দেখিয়ে আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, তারা কোথায়? এরপরে সূরা আহজাবের আটষট্টি নম্বর আয়াতে জাহান্নামীরা বলবে,
قالوا ربنا إنا أطعنا إنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ربنا ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا।
জাহান্নামীরা যখন বলবে রব্বানা হে আমাদের রব, আতিহিম দি'ফাইন মিনাল আযাব ওয়া লা'আনহুম লা'নান কাবীরা, আজকে যারা দুনিয়ার মধ্যে বিভিন্ন লোভ দেখিয়ে আমাদেরকে ইসলামের দলের বাইরে নিয়ে গিয়েছিল, বিভ্রান্তি করেছিল, বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমাদেরকে আলেমদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে করে আমাদের মগজ ধুলাই করে ইসলামের বিরুদ্ধে আমাদেরকে নিয়েছিল, সেই সমস্ত লোকরাই যাদের কারণে আজকে জাহান্নাম হয়ে গেলাম, আল্লাহ তাদেরকে আজকে দ্বিগুণ শাস্তি প্রদান করুন। জাহান্নামীরা ওই সমস্ত নেতাদেরকে দ্বিগুণ শাস্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আহ্বান করবেন। প্রিয় মুসল্লি ভাইয়েরা, তাহলে আজকে আমরা কোথায় চলতেছি? আমরা কোন দলের অন্তর্ভুক্ত রয়েছি? আমরা নাজাত পাবো কি? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন যখন মানুষের আমলনামা হাতে দিবে, সূরা বানী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো তুমি তোমার কিতাব আমলনামা আজকে তোমার হিসাব গ্রহণ করার জন্য তুমি যথেষ্ট। সেই দিন জান্নাতীদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, জান্নাতীরা আনন্দ করবে। যারা নবী এবং সাহাবীদের দলের অন্তর্ভুক্ত ছিল, তারা যখন আমলনামাগুলো পড়বে তারা আনন্দে খুশি হয়ে যাবে। আবার কিছু কিছু জান্নাতীরা আফসোস করবে, আল্লাহ আজকে যদি আরো ভালো কাজ দুনিয়ার মধ্যে পারতাম, তাহলে জান্নাতে আরো ভালো জায়গায় থাকতে পারতাম। এরপরে জাহান্নামীদেরকে তাদের আমলনামা পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। জাহান্নামীরা তখন আফসোস করবে, আল্লাহ দুনিয়ায় আলেম ওলামা হাফিজগণ কারীগণ কত আমাদেরকে কোরআনের হক কথা বলেছিল, আমরা তা বিশ্বাস করতাম না, মানতাম না। সামি'না ওয়া আতা'না, আমরা শুনতাম না, তাদের আনুগত্য করতাম না, আমরা মিথ্যা মনে করতাম। আর সত্য হলে আমরা শুনে না শোনার ভান করতাম। আল্লাহ এখন আমরা বুঝতে পারতেছি জাহান্নামীদেরকে যখন আগুনের সামনে দেওয়া হবে, জাহান্নামের আগুনের দ্বার প্রান্তে দেওয়া হবে, তখন ভয়ে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আরো একবার আমাদেরকে পাঠাও, দুনিয়ায় আমরা বেশি বেশি সওয়াবের কাজ করব, ভালো ভালো কাজগুলো করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন না, আর দুনিয়ায় সুযোগ নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন দুনিয়ায় আল্লাহ যদি পাঠায় তারপরেও এই সমস্ত লোক সওয়াবের কাজ করে না, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করবে। কিন্তু মুসলমান ভাইরা, আসুন আজকে আমরা মুক্তিপ্রাপ্ত নাজাতপ্রাপ্ত সেই দল নবী এবং সাহাবীদের সাথে মিলে যাই। কোন নবীর কি, কোন নবী ইসলামের কি দাড়ি ছিল? ছিল না। প্রত্যেকটা নবী দাড়ি ছিল, সাহাবীদের দাড়ি ছিল, সুন্নতের লেবাস ছিল। আমাদেরকে বুঝতে হবে যাদের এভাবে করে তারা কোরআন এবং হাদিসের জ্ঞান রাখে, তারা নামাজ পড়ার যোগ্যতা রাখে এবং যাদেরকে দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ হয়, এই সমস্ত লোক যেদিকে রাখবে মনে করতে হবে, আশা করতে হবে যে এইটাই নাজাতের পথ, মুক্তিপ্রাপ্ত সেই পথ। কিন্তু আমরা আলেমের কথা মসজিদে শুনি, মসজিদের বাইরে যে আর শুনতে চাই না। নামাজ পড়ার সময় আমরা এমন একজন ইমাম আমরা বাছাই করি যে ইমামের দাড়ি বড় আছে, যে ইমাম ভালো টুপি মাথায় দেয়, যে ইমাম বড় জামা পরিধান করে, এমন ইমাম আমরা আমরা বাছাই করি। আর যখন আপনার এই দুইশো একশো মুসল্লির জন্য ইমাম নেতা বাছাই করি এত কিছু, আর আপনার সমাজের যে মেম্বার চেয়ারম্যান, তাহলে অবশ্যই একটু যাচাই বাছাই করতে হবে যে যাকে চেয়ারম্যান প্রার্থী আমরা বানাচ্ছি সে নামাজ পড়ে কিনা অবশ্যই দেখতে হবে, সে কোরআন পড়তে পারে কিনা অবশ্যই দেখতে হবে। যদি কোরআন পড়তে পারে, নামাজ পড়ে, কোনোদিন নামাজি, তাহলে এমন লোক যদি হয় তাহলে বুঝতে হবে এই লোকটা সঠিক পথে আছে, তাকে সাপোর্ট করা যায়। মুসলমান আসুন আমরা নবী এবং সাহাবীদের সাথে সুরাত মিলে যাই, এমন এক দলের সাথে সংযুক্ত হই, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতের নাজাত পেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সংক্ষিপ্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।